হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে যে এখানে দেখছেন উচ্ছে নিয়েছি কয়েকটা। তো এই উচ্ছে আজকে উচ্ছের চচ্চড়ি করব। তো কিভাবে করছি সেটাই দেখবেন। আমি এখন উচ্ছেগুলো কেটে নেব। এই বটি নিয়ে এসেছি, এবারে কেটে নেব। এই যে এভাবে কেটে নেব চাকা চাকা করে, বেশি মোটা করব না, আবার খুব পাতলাও করব না। এই যে এভাবে কেটে নিচ্ছি। এই যে কচি, খুব কচিও না আবার খুব ডাসাও না, মিডিয়াম সাইজের, মানে এটা উচ্ছে না করলা, যাই হোক। এভাবে সব কটা উচ্ছে এভাবে কেটে নেব। এই যে এভাবে সবগুলো কেটে নিই। এ দেখুন সবগুলো উচ্ছে কেটে নিয়েছি। এভাবে হাত দিয়ে একটু কষলে নিচ্ছি, তাহলে যেগুলো বীজগুলো পড়ে যাওয়ার পড়ে যাবে। একটু হাত দিয়ে কষলে নিলে অনেক সময় বীজগুলো সব পড়ে যায়, বীজ থাকলে ভালো লাগে না খুব একটা। এই যে উপরে সব বীজগুলো এভাবে কষলে নিচ্ছি। ওই যে উঠে যাচ্ছে, কিছু উঠেছে, এই যে ঠিক আছে। এবারে আমি রান্নায় ফিরে যাচ্ছি। এবারে গ্যাস ধরিয়ে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি উচ্ছের চচ্চড়ি করার জন্য। এবারে তেল ঢেলে নিচ্ছি। এবারে ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, কতগুলো রসুন কুচি করেছি রসুন কুচিও দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। এবারে হালকা ভেজে নেব। খুব বেশি ভাজবো না, পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এই যে এবারে ধুয়ে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো।
সব উচ্ছেগুলো বীজগুলো অনেকটা বেরিয়ে গেছে, বেছে বেছে দিচ্ছি, একটু টাইম লাগছে। ঝুড়ির মধ্যে নিচে যে পড়ে আছে বীজগুলো দেখাচ্ছি, উচ্ছেগুলো তুলে নিই, আপনাদের দেখাচ্ছি বীজগুলো কতটা বেরিয়ে গেছে। টাইম লাগছে না। এবারে কালো জিরে দিয়ে দিচ্ছি, আগে দিইনি, যেহেতু আগে দিলে কালো জিরের গন্ধটা চলে যাবে। এবারে দিয়ে দিচ্ছি। যা যা দেওয়ার এবারে দিয়ে দেবো। পাঁচটা হলুদ দিচ্ছি, পরিমাণ মতো হলুদ, নুন দিচ্ছি, হলুদ বলছি বন্ধুরা, মাথা কাজ করছে না, নুন দিলাম। এবারে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প একটুখানি। এবারে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। এবারে ঢাকা দিয়ে তেলটা একটু বেশি দিয়েছি, কারণ জল দেবো না এখানে, শুধু তেলের মধ্যেই চচ্চড়িটা হবে। এভাবে একটু খুন্তি দিয়ে সব দিকে ছড়িয়ে দেবো, আর আঁচটা একটু কমিয়ে দেবো, একটু মিডিয়াম আঁচে রান্না করব। এবারে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দেবো, মাঝখানে মাঝখানে ঢাকনাটা উঠাবো, আরও নাড়িয়ে দেবো। এভাবে আমার চচ্চড়িটা হবে। ঠিক আছে, এখন ঢাকা দিয়ে রাখলাম 2-3 মিনিটের জন্য। আবারও ঢাকনা খুলে নাড়াবো। আবারও 2-3 মিনিট পরে চলে এসেছি, ঢাকনাটা খুলছি। এভাবে মাঝখানে মাঝখানে ঢাকনাটা খুলবো আর নাড়াবো, যতক্ষণ আমার উচ্ছেটা সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য এরকমভাবে মাঝখানে মাঝখানে।
এবারে আবারও ঢাকনা খুলছি বন্ধুরা। দেখুন আমার উচ্ছের চচ্চড়িটা অনেকটাই হয়ে গেছে। আপনারা এখানে কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিইনি। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে রসুন আর কালো জিরে। এই যে উচ্ছেটা একদম সিদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে অল্পতে। এইভাবে খেলে উচ্ছে একদম, উচ্ছে খাচ্ছেন না কি খাচ্ছেন বুঝতেই পারবেন না। আরেকটা জিনিস দেবো এখানে, এই যে একটা ছোট্ট সাইজের টমেটো, এটা আমি দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। এবারে আবারও কিছুক্ষণের জন্য আবারও ঢাকা দিয়ে দেবো। একদম মিডিয়াম আছে, একদম আঁচটা কমিয়ে দিয়েছি। আবারও 2-3 মিনিটের জন্য ঢাকা দেব। এবারে আবারও 2-3 মিনিট পরে চলে এসেছি। দেখুন আমার টমেটো একদম সিদ্ধ হয়ে গেছে, টমেটোর কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু মিশিয়ে দেবো ভালো করে। এবারে আমার উচ্ছের চচ্চড়ি একদম কমপ্লিট। এবারে একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি। যেহেতু বীজগুলো বের করে দেওয়া হয়েছে, অনেকটা বীজ বেরিয়ে গেছে, ওই জন্য একটু উচ্ছেগুলো ভেঙে ভেঙে গেছে কিছু উচ্ছেগুলো, আর একদম সিদ্ধ হয়ে গেছে। তো এবারে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা দেখলেন কত কম সময়ে একটা ভালো খাবার তৈরি হয়ে গেল। তো গরম গরম ভাতের সঙ্গে খাবেন, খেতে দারুণ লাগবে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর ভালো লাগলে তো প্রত্যেক দিনই বলছি, ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই। মাঝে মাঝে খুব দুঃখ লাগে, ওই জন্য বলি আপনাদেরকে লাইক করার জন্য। তো যাই হোক, আপনাদের ব্যাপার ওইটা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।